আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
এই বেইমান নেতা, এই কুলঙ্গার নেতা, এই বেইমান ছাগল নেতা, তোর বাপের ভূখণ্ড এটা নাকি রে? তোর বাপ ঠাকুরদার মাটি নাকি এটা? এমন বক্তব্য রাখিস, বেইমান কুলঙ্গার ছাগল নেতা,
Bangladeshi নেতা, ভাটিয়া নেতা।
দেখো ভারতবাসী, দেখো ভারতবর্ষের জনগণ, আজকে এই ভারত মাতার ভূখণ্ডত থাকি, এই ভারতত থাকি ভারত বিরোধী কথা কবার লাগিছে, দেশদ্রোহী কথা কবার লাগিছে এই ভারতবর্ষের বিজেপির সাংসদ। আজকে এই দেশত, এই ভারতবর্ষত এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে আন্তর্জাতিক আইন আছে, সেই আইন মোতাবেক যদি কাঁটাতারের বেড়া পার করি ভারতবর্ষত আইসে, তাহলে তার বিরুদ্ধে শাস্তি আছে, জরিমানা আছে এবং তাই দেশদ্রোহী।
বাংলাদেশের কোনো নাগরিক
আর সেই আইনটা বুড়া আঙ্গুল দেখে দিয়া বিজেপির নেতা কবার লাগিছে, আমরা 26-এর নির্বাচনে যদি শাসন ক্ষমতায় আসি, এই কাঁটাতারের বেড়া খুলে দেবো, ওপেন করে দেবো। তার মানে কি এই পশ্চিমবঙ্গটা বাংলাদেশ বানাবে? তার মানে এই বিজেপির নেতারা প্ল্যানিং এটা করিয়াছে নাকি যে এই ভূখণ্ডটা বাংলাদেশের হাতত দিয়ে দিবে আগামী দিনে, বাংলাদেশিরা এই জায়গার শাসন করবে? ভাই বিচার করো, বিজেপির নেতারা আজকে ভারতবর্ষের আইনটা, আন্তর্জাতিক আইনটা পকেটত নিয়ে ঘুরবার লাগিছে। ভারতবর্ষের বিজেপির নেতারা যেটা করবে সেটাই ভারতবর্ষের নতুন আইন তৈরি হবে। আজকে এমনই বক্তব্য দেওয়া লাগছে যে তাই সোশ্যাল মিডিয়ার সামনে ওপেন মিটিং করিয়া আজকে কবার লাগছে এমন কথা। তার মানে কি বিজেপির নেতার মুখ থেকে যেটা বের হবে এবং যেই মঞ্চ থাকি নতুন বক্তব্য ছাড়বে সেটাই দেশের নতুন আইন তৈরি হবে। এটাই কি ভারতবর্ষ? আমরা কোন ভারতবর্ষত বসবাস করছি? আমরা কোন দেশত বসবাস করছি? দেখো, যেই সরকার আজকে ভারতবর্ষের শাসন ক্ষমতাত বসি আছে, যেই সরকার ভারতবর্ষ রক্ষা করার দায়িত্ব নিয়ে আজকে ভারত শাসন ক্ষমতাত বসি আছে, সেই সরকারের নেতা মন্ত্রী এমন বক্তব্য দিবার ধরছে। সেই জন্যে হে ভারত সরকার, আগে দেশ, তারপরে পার্টি, তারপরে সমস্ত কিছু চিন্তা হবে না। যদি এই দেশ না থাকে, কাক নিয়ে রাজনীতি করবেন, কাক নিয়ে পলিটিক্স করবেন? সেই জন্য ইমিডিয়েটলি এই নেতা পদ থেকে পদত্যাগ করো এবং তাক আইনের আওতায় নিয়ে এসে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
এটা আমরা ভারতবাসী চাই। কারণ আজকা ভারত ভূখণ্ডটা যদি এমন নেতার হাতত থাকে, তাহলে আগামী দিনে ভারতের ভবিষ্যৎ ভয়ঙ্কর। ভারতবর্ষটা কি মুখের কথা চলে নাকি? ভারতবর্ষের সংবিধান আছে, সংবিধানত ন্যায়পালিকা আছে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, ভারতবর্ষত রাষ্ট্রপতি আছে, প্রধানমন্ত্রী আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে। ভারতবর্ষক রক্ষা করার দায়িত্ব তোমার। ভারতবর্ষের কোনো মানুষ, কোনো নেতা যদি ভারতবর্ষের ভূখণ্ডত থাকি দেশদ্রোহী কথা কয়, তাক উপযুক্ত শাস্তি দেওয়ার দায়িত্ব তোমার। পশ্চিমবঙ্গের Ranaghat এর বিজেপির সাংসদ Jagannath Sarkar একটা Bangladeshi অনুপ্রবেশকারী। এক তাড়াতাড়ি এসআইআর মাধ্যমে তাক তদন্ত করি তাক উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং বিজেপির যে সাংসদ আছে, সাংসদ পদ তাক বরখাস্ত করা হোক। আমরা ভারতের জনগণ ইমিডিয়েটলি চাই। এমন নেতা ভারতবর্ষের জন্য খুবই ভয়ঙ্কর এবং ভারতবর্ষের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। হে ভারত সরকার, ইমিডিয়েটলি ইয়ার বিরুদ্ধে ব্যবস্থা নাও। যদি তোমরা এগুলা দেখার পরেও যদি তোমরা ইয়ার বিরুদ্ধে ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু ভারতবর্ষের সাধারণ মানুষ, ভারতবর্ষের ভূমিপুত্র মানুষ ইয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য মাঠত নামি যাবে। যা করণীয় ভারতবর্ষের ভূমিপুত্র মানুষ কিন্তু করিবে। ভারত সরকার, আমার পূর্ণ বিশ্বাস, ভারত দেশটা সাংবিধানিক মোতাবেক চলে। ভারত দেশটা আগে আমার, তারপরে আমার রাজনীতি, তারপরে পলিটিক্স, তারপরে সবকিছু। কিন্তু আগে দেশ। যেই দেশটা থাকি, যেই দেশত মানুষ বসবাস করে, যেই দেশের মানুষ খায়া জীবন যাপন করে, যেই দেশত থাকি মানুষ শান্তি করি সমস্ত কিছু জীবন যাপন করির পায়, সেই দেশত থাকি যদি কোনো নেতা দেশদ্রোহী কথা কয়, সেই জায়গাত পলিটিক্স যদি তোমরা করেন, তাহলে ভারতবর্ষের জনগণ কিন্তু চুপচাপ থাকিবে না। বিজেপির অন্ধভক্তরা, আজকে ভারতবর্ষের স্থানীয় মানুষ, উত্তরবঙ্গের স্থানীয় মানুষ, পশ্চিমবঙ্গের স্থানীয় মানুষ, যার পূর্বপুরুষ আজকে ভারতবর্ষটা স্বাধীন করে দিয়েছে, যার বাপ ঠাকুরদা এই মাটিটাকে রক্ষা করেছে, সেই পূর্বপুরুষ, সেই বাপ ঠাকুরদার বীর্য দিয়ে আমার শরীর গঠন, সেই পূর্বপুরুষের রক্ত আমার শরীরত এলায় প্রবাহিত। সেই জন্যে এই ভারত ভূখণ্ড থাকিয়া কোনো Bangladeshi অনুপ্রবেশকারী নেতা এই জায়গাত আসি দেশদ্রোহী কথা কবে, তাক কিন্তু উপযুক্ত শাস্তি যদি ভারত সরকার না দেয়, রাজ্য সরকার যদি না দেয়, পুলিশ প্রশাসন যদি তার বিরুদ্ধে পদক্ষেপ না নেয়, আমরা গিলা নেবো। আমরা এই ভূখণ্ডের মালিক, আমার বাপ ঠাকুরদা এই ভূখণ্ডের মালিক, আমার এই ভূখণ্ড। তোমাক গিলাক খালি আমরা খাবার দিছি, তোমরা গিলা খালি হট পার সিট, সিট পায়া তোমরা শাসনত বসি আছেন। সেই শাসন থাকি ছিটকি ফেলার 1 সেকেন্ডও টাইম লাগবে না আমার। সেজন্য হে ভারতবর্ষের ভূমিপুত্র স্থানীয় মানুষ, চোখের পট্টি খুলো, আজকা অন্ধকারত না থাকেন। আজকা তোমার মা ও বেটির ইজ্জত প্রতিনিয়ত লুট করবার লাগছি আমরা, তোমার অধিকার খাবার লাগছি আমরা, তোমার ভবিষ্যৎ নিয়া ছিনিমিনি খেলবার লাগছি আমরা, তোমার মাটিত আসি তোমার সর্বোচ্চ লুট করেছে আমরা গিলা। তাহলে আমার নেক্সট জেনারেশন কোন জায়গাত যাবে? আমার নেক্সট জেনারেশন ছাওয়া পোয়া নাতিপুতির ভবিষ্যৎ কোন জায়গাত যাবে? কায় আমার ভবিষ্যৎ ঠিক করিবে?
তাও নয়। এলা যেমন দেখেছেন, এর থাকি ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে এমরা গিলা। আজকা ভারতবর্ষের সরকার দেশ থাকি অনুপ্রবেশকারী মুক্ত করিবে প্রতিজ্ঞা নিছে, সেই জন্য আজকে অনুপ্রবেশকারী গিলাক ভাগেবার লাগিছে। আর সেই সরকারের নেতাই আজকা ওপেন মিটিং করিয়া আজকে কবার লাগিছে যে বাংলাদেশের বর্ডার খুলি দিবে। তার মানে কি এক করে দিবে? এটা চায় বাংলাদেশের মানুষ আগামী দিনে শাসক হবে। আজকে এই যাচ্ছে, আগামী দিনে ওমার মানুষগুলাক নিয়ে এসে শাসন ক্ষমতা বসাবে। আর এদিক থেকে পশ্চিমবঙ্গ সরকার এসআইআর এর বিরোধিতা করবার লাগছে, যাতে কোনো অনুপ্রবেশকারী ভাটিয়া Bangladeshi যেন এই জায়গা থেকে না যায়। তাই আজকে সেই জায়গা শাসন ক্ষমতা বসে থাকিবার চাচ্ছে। আজকে অনুপ্রবেশকারীর ভোট নিয়ে আজকে স্বর্গরাজ্য স্থাপন করবার চাচ্ছে। তার মানে কি ভূমিপুত্র মানুষের চিন্তা ভাবনা কি তোমার মস্তিষ্ক নাই? হ্যাঁ, এসআইআর এর বিরোধিতা করেন কেন? এসআইআর এর বিরোধিতা করা মানে দেশদ্রোহী তোমরা, কারণ দেশের সরকার কিন্তু এটা ঘোষণা করেছে। আর ভারতবর্ষটা কি পশ্চিমবঙ্গের কথায় চলে নাকি? সেই জন্য হে ভারতবর্ষের ভূমিপুত্র মানুষ, স্মরণ করো তোমার পূর্বপুরুষ। হে উত্তরবঙ্গ তথা কুচবিহার তথা পশ্চিমবঙ্গের মানুষ, স্মরণ করো তোমার পূর্বপুরুষ। আমার বাপ ঠাকুরদার মাটি এটা, কোনো ভাটিয়া অনুপ্রবেশকারী নয়। যদি সরকার তার বিরুদ্ধে পদক্ষেপ না নেয়, তাহলে আমাক মাঠত নামা লাগিবে। এবার আমরা গিলা সবাই জানি যে কোন জায়গাত Bangladeshi আছে, কোন জায়গাত অনুপ্রবেশকারী আছে, কারণ আমার বাপ ঠাকুরদা থাকি আমরা এই জায়গাত আছি। সেই জন্য কোন ব্যক্তিটা কোন সালে কেমন করি আসছে, কোন গ্রামত আছে, খুঁজিতে আমার সময় লাগবে না। আমার চোখটাই সবকিছু খুঁজে নেবে। এবার তাক ভাগা নেওয়ার জন্য আমরা ব্যবস্থা নিব। আমরা চাই দেশটা সাংবিধানিক মোতাবেক চলে, সাংবিধানিক মোতাবেক সবকিছু কাজ এই দেশত হোক। সেই জন্যে করজোড়ে অনুরোধ, কাউ এসআইআর এর বিরুদ্ধে করবেন না, আর কাউ যেলা দেশের বিরোধিতা করবার লাগছে, দেশদ্রোহী কথা বলে সেই বাড়ির থেকে তাক ব্যবস্থা নাও, না হলে কিন্তু ভূমিপুত্র মানুষ এই Bangladeshi হটার জন্য লাঠি যদি হাতত নিবার লাগে লাঠি হাতত নিব, যদি অস্ত্র ধারণ করার লাগে অস্ত্র ধারণ করবো। তার মানে কি? তার মানে শেষ খেলাটা আমরা খেলিব, শেষ ব্যবস্থাটা আমরাই নেব। কারণ আমার বাপ ঠাকুরদার মাটি এটা, আমার মাটি এটা, আমরা শাসন ক্ষমতা তোমাকে বসাইছি, তার মানে কি তোমরা যেটা করবে সেটা কি আমরা মানি নেবো নাকি? আমরা ভালো মন্দ কিছু বুঝি না নাকি? যেটা Bangladeshi আজকে ভাটিয়া আজকে এসআইআর এর বিরোধিতা করতেছে, তার কি আমরা চুপচাপ তার বক্তব্য শুনবো নাকি? আর নয়। এই জন্য এই Bangladeshi অনুপ্রবেশকারী গুলা হটার জন্য যদি আমাকে লাঠি ধরা লাগে লাঠি ধরবো, অস্ত্র ধরা যদি লাগে অস্ত্র ধরবো। এই ভূমিপুত্র স্থানীয় মানুষ সবাই একজোট হও। আজকা ভারত সরকারক এবং রাজ্য সরকারক অনুরোধ যে আজকা পশ্চিমবঙ্গের Ranaghat এর বিজেপি সাংসদ দেশদ্রোহী কথা কইল, আজকা তাক পদ থেকে পদত্যাগ করা হোক এবং তাক আইনের আওতায় নিয়ে এসে তাক শাস্তি দেওয়া হোক।
এই বিষয়ে তোমার গিলার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সত কমেন্ট করি জানাবেন। আর প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সবাই এই নেতাগিলাক বুঝির পায়, জানির পায়। আর অন্ধভক্ত থাকি লিফট নাও, আর অন্ধভক্ত তোমরা গিলা না হন, কারণ সবকিছু তোমার চোখের সামনে। তোমার ভবিষ্যৎ নেতার হাতত আর না দেন, তোমার ভবিষ্যৎ এখন তোমার হাতত। সেই জন্য ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করে দাও। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় ভারত মাতার জয়, জয় মহারাজ শ্রী শ্রী অনন্ত নারায়ণ দেববর্মার জয়।